গুড আফটারনুন বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। তো আজকের ব্লগটা বন্ধুরা আমি শুরু করলাম অনেকটা বেলা থেকে, আফটারনুন বললাম, এখন বাজে 12:40। আর আজ হচ্ছে বন্ধুরা রবিবার। তো সকালবেলা যখন 7:30 পরপর আর কি ঘুম থেকে উঠেছিলাম, তো উঠে তখন বৃষ্টি শুরু হয়নি আর কি, তার কিছুক্ষণ পর থেকেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো সকালবেলায় কাচা ধোয়া করে যেগুলো মেলে দিয়েছিলাম সমস্ত কিছু ভিজে গেছে। হঠাৎ করে আস্তে আস্তে শুরু হয়েছিল বৃষ্টি, আমি ভাবলাম হয়তো থেমে যাবে। তো সেই বৃষ্টি আস্তে আস্তে খুব জোরে শুরু হয়েছে আর কি, মাঝে মধ্যে ঝোড়ো হাওয়াও চালাচ্ছে আর কি। তো বাবান তো ড্রয়িং ক্লাসে যেতে পারেনি, এত বৃষ্টির মধ্যে আমি একদম ওকে নিয়ে বেরোইনি, কারণ খুব জ্বর থেকে উঠলো দুদিন আগেও, এখনও ওষুধ চলছে। তো যাই হোক, এই হচ্ছে আজকের ব্যাপার। এইসব নিয়ে আজকের অনেক মানে দেরি হলো আর কি ব্লগটা শুরু করতে ঘরেই।
তো ফ্রেন্ড, জামা কাপড়গুলো আবার ধুয়ে দিলাম। ধুয়ে দিয়ে দেখো আজকে আলু সেদ্ধ ভাত করেছি, আর এখানে আলু সেদ্ধ মাখার জন্য পেঁয়াজ লঙ্কা ভেজে নিলাম, আর ডিমের অমলেট। এটা দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া সারবো। কালকে কিছুটা ডিমের মানে সোয়াবিনের তরকারি আছে, তো ওটাও গরম করে নেব। সব মিলিয়ে এখন বিছানাটাকে পরিষ্কার করতে উঠে পড়েছি। সকাল থেকে তো বৃষ্টি টিষ্টি দেখে আর কি কোনো রকম বিছানা তোলা হয়েছিল, তো সেইভাবে আর কি ঝাড়া পোছা হয়নি। আর বাবান ঘরেই বসে আছে, যেহেতু ড্রয়িং ক্লাসে যেতে পারিনি, তো এ হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
একদমই বাইরে বেরোনো যাচ্ছে না, ভালোও লাগছে না। একঘেয়ে এত বৃষ্টি না, ভালো লাগে না। বৃষ্টি হবে আবার একটু থেমে যাব, ঠিক আছে, নাহলে কাজকর্ম তো একদম করা যায় না, কারণ আমাদের তো ঘরে বাইরে সব মিলিয়ে কাজ হয়। আমাদের এই যে ঘর, বাইরে জল, তারপরে বাথরুম, সব কিছুই বাইরে, রান্নাঘরটা আবার একটু ওদিকে, সব মিলিয়ে আমাদের কাজ করতে গেলে এরকম যদি বৃষ্টি হয় তাহলে বলতে পারো ভিজে ভিজে কাজ করতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। আর কতক্ষণই বা কাজ বাজ থামিয়ে ঘরে বসে থাকবো বলো। তো বাইরের কাজগুলো তো একটু ভিজে ভিজে করে এলাম, তারপরে নাইটিটাকে ছেড়ে ফেলেছি আর কি। আর যেগুলো ধুয়ে নিয়ে এসেছি ওগুলো এখনও মেলা হয়নি, ঘরের কাজ বাজ সেরে তারপরে ওগুলো ম্যানেজ করে আর কি মেলতে হবে। তো একমাত্র মেয়েরাই পারে খুব ছোট জায়গাতে সমস্ত রকম পরিস্থিতিকে মানিয়ে নিয়ে সেখানে থাকা, সংসার করা। তো এই ছোট্ট একটা জায়গার মধ্যে সব কিছু ম্যানেজ করেই আর কি কাজ করতে হয় আমাকে। তো ওগুলো দেখো ধুয়ে টুলের উপর রেখেছি, আর ওগুলো আমি একটু পরে ঘরের সমস্ত কাজ হয়ে গেলে তারপরে আর কি মেলে দেবো চারিদিক করে, আর কি করা যাবে বলো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ঘরের কাজগুলো সেরে নি, কেউ স্কিপ করো না, সবাই সঙ্গে থেকো।
এখন তো অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু আজকে বৃষ্টি পড়ছে, তো খাওয়া দাওয়াটা ঘরে বসে তো অনেক, আজকে রবিবার বললাম বাবান ড্রয়িং ক্লাসে যায়নি, তো সকালের খাওয়াটা খেতে অনেকটাই দেরি হয়েছিল। আর এখন অনেকটাই বাজে, তাও প্রায় 2টোর বেশি বাজে। তো এই সমস্ত কাজবাজ সেরে আর কি তারপরে খাওয়াবো। তোমাদের বললাম সেদ্ধ ভাত, আলু সেদ্ধ আর ডিমের অমলেট করেছি, তো এটাই খাওয়া দাওয়া হবে আজকে রবিবারের খাওয়া দাওয়া দুপুরের। তো খেতে বসবো একটু পরে। আর এদিকে এই যে দেয়াল শোকেসটা দেখতে পাচ্ছ, ভীষণ অগোছালো হয়ে আছে আর কি জিনিসগুলোর ভেতরে। তো এগুলো গোছাবো গোছাবো করে আর গোছানোই হচ্ছিল না। তো ভাবলাম আজকে তো পুরোটাই সময় আর কি ঘরে আছি, ছুটির দিন বাইরেও বেরোতে হবে না, তো এই কাজটা সেরে নিই। আর এই কাজটা করলেই ঘরের কাজ একদম কমপ্লিট, তারপরে খাওয়া দাওয়ার দিকে যাব। আর যেহেতু সকালে রুটি খেয়েছি তো খিদেরও অতটা এ নেই, বেশিরভাগ দিনেই তো চামুড়ি খেয়েই কাটিয়ে দিই সকালটা। আজকে তো রুটি খাওয়া হয়েছে, তো এটা গুছিয়ে নিই বন্ধুরা, সঙ্গে থেকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, বাবান এখানে বই নিয়ে বসে আছে। আর এখন বসবো খেতে।
তো এই বৃষ্টির দিনে, এই প্রচণ্ড বৃষ্টির দিনে আমি ঘরে বাইরে সমস্ত কাজ পরিষ্কারভাবে করলাম। আর এখন বসেছি খেতে, খাওয়া দাওয়া হয়ে গেলে শুয়ে পড়বো একটু। অনেকটাই বেলা হয়ে গেল আজকে খেতে, আর কি দেরি হয়ে গেল। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে।